তোমরা আমায় মারবে মারো, অপবাদ দিও না। তোমরা আমায় মারবে মারো, অপবাদ দিও না। কোরআনের কর্মী ছিলাম বলে মারলে বাধা দেব না। মারার আগে দিও এটুকু সুযোগ, মারার আগে দিও এটুকু সুযোগ, পড়ব আমি কালিমা, পড়ব আমি কালিমা। তোমরা আমায় মারবে মারো, অপবাদ দিও না। কোরআনের কর্মী হয়েছি যেদিন, সেদিন থেকে কামনা, আল্লাহ তুমি কবুল করো শাহাদাতের তামান্না। কোরআনের কর্মী হয়েছি যেদিন, সেদিন থেকে কামনা, আল্লাহ তুমি কবুল করো শাহাদাতের তামান্না। এই স্বপ্ন হবেই পূরণ, এই স্বপ্ন হবেই পূরণ, আর তো আমি কিছু চাই না। মারার আগে দিও এটুকু সুযোগ, মারার আগে দিও এটুকু সুযোগ, পড়ব আমি কালিমা, পড়ব আমি কালিমা। কেঁদো না মাগো তুমি তোমার ছেলে, করেনি সে তো কোনো অপরাধ। জালিমের জুলুমে পেয়েছি শুধু শহীদ মৃত্যুর স্বাদ।
কেঁদো না মাগো তুমি তোমার ছেলে, করেনি সে তো কোনো অপরাধ। জালিমের জুলুমে পেয়েছি শুধু শহীদ মৃত্যুর স্বাদ। কজনার ভাগ্যে জুটে বলো, কজনার ভাগ্যে জুটে বলো, শাহাদাতে মন বলো না। মারার আগে দিও এটুকু সুযোগ, মারার আগে দিও এটুকু সুযোগ, পড়বো আমি কালিমা, পড়বো আমি কালিমা। তোমরা আমায় মারবে মারো, অপবাদ দিও না। ধন্যবাদ।